GSM কাটার মেশিন ছাড়া খুব সহজেই যে কোনো সাইজের ফেব্রিকের GSM আরও নিখুঁত ও নির্ভুলভাবে কিভাবে মাপা যায়, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সেজন্য প্রথমে ফেব্রিকের চারপাশ সমান করে কেটে নিলাম, যেন পরস্পর দুই বাহু সমান থাকে, অর্থাৎ বর্গ বা আয়তক্ষেত্রের সাইজ অনুযায়ী। এরপর সেই ফেব্রিকটির দৈর্ঘ্য এবং প্রস্থ সেন্টিমিটারে মেপে নিয়ে এবং ফেব্রিকটির ওজন গ্রাম এককে মেপে নিলাম, যেখানে ফেব্রিকটির দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং প্রস্থ 4 সেন্টিমিটার এবং ফেব্রিকটির ওজন মেপে পাই 0.65 গ্রাম। এবার সেই মানগুলোকে ফর্মুলায় বসালাম। GSM নির্ণয়ের ফর্মুলা হচ্ছে টোটাল ওয়েট ইন গ্রাম গুণন 10,000 ভাগ ফেব্রিক লেন্থ ইন সেন্টিমিটার ভাগ এবং সেই মানগুলোকে এই ফর্মুলায় বসিয়ে GSM পাই 232।
উইডথ ইন সেন্টিমিটার।
এই GSM-টির সত্যতা যাচাই করার জন্য আমি GSM কাটার মেশিনে একই ফেব্রিকটিকে মেপে সেখানেও GSM পাই 232 বা 33। ধন্যবাদ।